বাবু, তোমার নিচের ওইটা কি কাটাইছে এখনো?
এহ, আমি বলুম না, আমার শরম লাগে বলতে।
বত্রিশটা দাঁত বের করে ফেস লক দিছিলাম, গতকাল রাত একটা পড়ে গেছে, এখন লক খুলতেছে না। এখন কি করলে লক খুলবে, পরামর্শ দেন সবাই। দোস্ত, আমার বয়ফ্রেন্ড বলছে আমাকে রাতে বোরকা পরে ঘুমাতে, কেমনটা লাগে বল?
কেন রে? পরপুরুষ জিনরা নাকি আমার দিকে নজর দিবে বোরকা না পরে ঘুমালে। ইবলিশের দিকে জিনেরা নজর দেয় না।
দুপুর থেকে কান্না করে ভাত না খেয়ে শুয়ে আছি, কারণ পাত্রপক্ষ দেখতে এসে টাকা দিতে ভুলে গেছে। জামাইয়ের হাত ধরে ফেসবুকে ছবি আপলোড দিচ্ছি না বলে ভেবো না আমার জামাইয়ের হাত নাই। আসলে আমার তো জামাইই নাই। বাসে সিট না পেয়ে দাঁড়াইছিলাম, এক মা তার ছোট ছেলেকে আমায় দেখায় বলল, দেখছস, পড়ালেখা না করলে এভাবে দাঁড়ায় দাঁড়ায় যাওয়া লাগবে। আমি তো বিন বাজালাম না, তারপরেও এত সাপ আমার লাইফে আসলো কিভাবে?
আমারও তো সেম প্রশ্ন।